আসতে হবে, ওই জন্য যাচ্ছি। এই যে হয়ে গেল নেওয়া।
শ্রীয়াংশ বসে গেছে, বুবাই আসেনি, একটু কাজ করছে, আসছে।
থেকে বড় কথা কি জানিস, অনেক হ্যাপ অল্প করে দে, আগে দেখি। তা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি। আর শ্রীয়াংশ আর আমি, শ্রীয়াংশ অনেকক্ষণ উঠেছে, আমরাও উঠেছি। উঠে আমরা ফ্রেশ হয়ে নিয়ে আমাদের প্রার্থনা ছিল, প্রার্থনা সেরে তারপরে ব্লগটাকে স্টার্ট করছি। তো যাই হোক, আর এখন আজকে তো বাজারে যাওয়া হয়নি, বাজারটা স্ক্রিপ্ট করেছি। কালকে রাত থেকে ভালোই বৃষ্টি হয়েছে ঠিকঠাক, আর সকাল থেকে মোটামুটি রোদ উঠেছে, কিন্তু এক সাইডে মেঘ আছে, এক সাইডে আকাশ পরিষ্কার আছে। কি হয় বলতে পারছি না। তো যাই হোক, আর দেরি করবো না, এখন একটু চা খাবো, চা খেয়ে দোকানে কাজ করবো, দোকানে কাজ করে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। রোজ দিন যা রুটিন আমাদের সেটাই। আর শ্রেয়াংশ এখন গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো, তার আগে একটু দুটো ওষুধ আছে নিয়ে আসতে হবে, ওই জন্য যাচ্ছি। এই যে দুটো ওষুধ, সামনেই ডিসপেন্সারি আমাদের, ফার্মেসি থেকে গিয়ে ওষুধগুলো নিয়ে আসি। অ্যাপোলো ফার্মেসি চলে এসেছি, ওষুধ হয়ে গেল নেওয়া, চলে যাচ্ছি। ওষুধের অর্ডার দেওয়া ছিল, ওষুধ নিয়ে বাড়ি চলে আসলাম। এবারে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে দোকানের কিছু কাজ আছে, বাড়ি গিয়ে সারবো, টিফিন করব। আর শ্রেয়াংশ বাবা কি করছে আবার দেখতে হবে সে।
Many months later.
শ্রীয়াংশ বসে গেছে, বুবাই আসেনি, একটু কাজ করছে, আসছে। তো শ্রেয়াংশকে আমি খাইয়ে দিই। আর ilish mach বেগুন দিয়ে পাতলা ঝোল, শ্রেয়াংশ তো খুব ভালোবাসে। আর এদিকে উচ্ছে ভাজা, কাকুর ভাজা, আর একটু ওল আছে, ওলের ঘন্ট। শ্রেয়াংশকে আগে খাইয়ে দিই।
Three thousand years later.
সাতটা চল্লিশ বাজে ঘড়িতে।
দোকানে একটু কাজ ছিল, একটু চাপ ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। আর বৃষ্টি হয়নি, মোটামুটি শুকনোই আছে। শ্রেয়াংশকে নিয়ে এখন একটু বেরোবো, শ্রেয়াংশকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি তাড়াতাড়ি, তারপর আবার বাড়ির কাজ, দোকানের কাজ যেরকম আছে সেরকম চলবে। তা এখন যাচ্ছি বাজারে। কোথায় যাবে?
বাবারে বাবারে।
হ্যাঁ আচ্ছা, শ্রেয়াংশ কিন্তু অনেকক্ষণ ধরে রেডি হয়ে রয়েছে। যাই হোক, আর ধৈর্য ধরতে পারছে না, এখন নিয়ে যাচ্ছি বাজারে। একটু এসছি কিনা কানা দিতে হবে না, চলো তাড়াতাড়ি একটু হাঁটবে, তাহলে তাড়াতাড়ি চলে আসবে। থেকে বড় কথা কি জানি, অনেক হ্যাপ। চলো অল্প করে দে, আগে দেখি। হ্যাঁ না না একশো দে। ও ঠিক আছে। চলে আসলো বাজার থেকে ঘুরে। পা ধুয়ে নে, পা হাতটা ধুয়ে নাও বাবা, নাও ভালো করে পা হাত ধুয়ে নাও।
One eternity later.
Dinner দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ বসে গেছে। শ্রেয়াংশের খুব প্রিয় ঢেঁড়স আর কুমড়ো ভাজা। শ্রেয়াংশ শুরু করো। আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।